কখনো ভুলিতে পারি? মুসলিম জাতি মানবিকতার যদি আমি কেউ হই, সেই স্বজন হারানো মাটিতে তোদের দাফন আমি করবই। তৌহিদি ছাত্র জনতা, সংগ্রামী বিপ্লবীরা, আপনাদের কাছে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে একাত্মতা জানিয়ে বলতে চাই, আসুন বিরানব্বই ভাগ মুসলমানের এই বাংলাদেশ, এই বাংলাদেশে আজকে আমরা দল মত নির্বিশেষে আজকে যে আয়োজন হয়েছে এখান থেকে আমরা ঘোষণা করতে চাই, আমাদেরকে এই মুসলিমকে পৃথিবীর ইতিহাসে যেমনি কেউ দাবিয়ে রাখতে পারেনি, আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। কথা ঠিক কিনা? এই জারজ ইহুদি জাতি তারা ভুলে গেছে, জন্মে জিহাদকে ভুলে গেছে, অতীত ইতিহাসকে ভুলে গেছে। তাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমরা তাদের উত্তরসূরি, সেই খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, যিনি বলেছিলেন তোমরা শরাবকে যতটা পছন্দ করো, আমরা মৃত্যুকে তার চাইতে বেশি পছন্দ করি। কথা ঠিক। কাজেই মুসলিম মরতে ভয় পায় না। আজকে যে রক্ত প্রবাহিত করেছ তার বদলায় মানচিত্র থেকে তোমাদেরকে মুছে দেওয়া হবে, মুছে দেওয়া হবে, মুছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের সংগ্রামী আদনান ভাই যেহেতু আছেন, উনি বক্তব্য রাখবেন। আপনাদেরকে শুধু আমি এতটুকু আহ্বান জানাতে চাই, প্রিয় মুসলিম ভাই বোনেরা, দয়া করে বাটা জুতা আর কেউ পায়ে দেবেন না, দয়া করে আমেরিকার পণ্য কেউ কিনবেন না, ইসরায়েলি পণ্য কেউ কিনবেন না। মাত্র এই কয়জনে ছয় পয়েন্ট তিন ট্রিলিয়ন ডলার তাদের দর্প বাজার হারিয়েছে তারা। আমরা যদি অব্যাহত রাখতে পারি, এই ইহুদিদেরকে আমাদেরকে বুদ্ধিবৃত্তিকভাবেও তাদের সাথে আমাদেরকে লড়াই করতে হবে, কথা ঠিক কিনা? এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে গেলাম, আমাদেরকে যেমনি রাজপথে আমাদের বিপ্লব সংগ্রাম চালিয়ে যাব, তেমনিভাবে বুদ্ধিবৃত্তিকভাবে তাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য সম্মিলিতভাবে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। ওয়া বাশশিরিল মুমিনিন।